ফুল কলি, এ এক নতুন অজানা কাহিনী বলি। আমার কাহিনী শুরু আজ থেকে তিরিশ বছর আগে। সময় মরে না, তাই তার স্মৃতি মনের মধ্যে জাগে। আজ যদি কেউ বোলপুরে যাও, ভুবন ডাঙ্গার মাঠে দেখবে আধারে শরীর ডুবিয়ে একা একা পথ হাঁটে। এই কাহিনীর নায়ক রাখাল, রাখাল চন্দ্র মাতাল। এই নামে তাকে সবাই চিনত, চিনবে আগামীকাল। রাখাল চন্দ্র মাতাল, রাখাল চন্দ্র মাতাল, রাখাল চন্দ্র মাতাল, রাখাল চন্দ্র মাতাল। ভুবন ডাঙ্গায় তোমরা কখনো কেউ যদি গিয়ে থাকো, কোপাই নদীর একটু ওপাশে দেখবে রয়েছে সাঁকো। তারই নিচে ছিল রাখালের ঘর, এই ছিল ঠিকানা। কেউ জানতো না কে ছিল বাবা, কে ছিল তার মা। কুন্তি যেমন শিশু কর্ণকে ফেলে দিয়েছিল জলে, রাখালের মা তেমন করেই ফেলে গিয়েছিল চলে। অধিরথ এসে অনাথ শিশুকে বুকে নিয়েছিল তুলে। এ যুগের নব অধিরথ হলো ভুবন ডাঙ্গার দুলে। সেই ছোট থেকে দুলে বাগদির বউকে ডাকত মা। তারই কাছে ছিল যত আবদার, যত কিছু বাহানা। এক দুই তিন এমনি করে যে দিন ও বছর কাটে, রাখালের হাত ধরে যে এখন যৌবন পথ হাঁটে।
চেয়ারটা নাও, বসে বসে হচ্ছে না। এইদিকে এসো, চেয়ারটা
শিমুল রাঙা, পলাশ রাঙা, গোলাপ রাঙা হয়, বাতাস রাঙা ফাগুন এলে প্রেমের কথা কয়।
না বসো,
সরমে হয় মরম রাঙা বলতো কখন, মনের মানুষ কাছে আসে যখন আপন জন।
ধরো, আমি চেয়ার এনে দিচ্ছি একটা, ভালো করে ধরো।
সাঁওতালি এক পল্লীবালা শাওলি নামের মেয়ে, সন্ধ্যা সকাল রাখাল রাজার মনটি রাখেছে। কোপাই নদীর ধারে ওদের গোপন দেখা হতো, সাক্ষী আছে লতা পাতা বনের পাখি যত। কোকিল ডাকা এক ফাগুনে উঠল মাদল বেজে, রাখাল রাজার ঘরে এলো শাওলি বধূ সেজে। ঘর নিকোনো উঠোনে কাজ করতো সারা বেলা, চুপটি করে দেখতো রাখাল গড়িয়ে যেত বেলা। স্বপ্ন দেখে রাখাল চন্দ্র আসবে এবার ঘরে, সাত রাজার ধন একটি মানিক ঘরটি আলো করে। হায় মানুষ, ভাবের ফানুস, স্বপ্ন দেখে মরে, কেউ জানে না ভাগ্য চাকা কোন দিকে যায় ঘুরে। হায় বসন্ত, একই বসন্ত, গুটি বসন্ত শেষে, জীবন ছন্দ রূপ বন্ধ ছিনিয়ে নিল যে এসে। শাওলির কাছে মধু বসন্ত এলো মৃত্যুর দেশে, ঘুরে বেড়ায় রাখাল চন্দ্র পাগলের মতো শেষে। পাতার মতো ঝরে যায় দিন, দুঃখে ও শোকে কাটে, রাখাল চন্দ্র এমনি করে পৌঁছে গিয়েছে সাথে। জীবনের সাথে চলে গেছে দূরে, মরে গেছে বাবা মা, সঙ্গী আছে মদের বোতল, ভুলছে যে বেদনা।
লোকে আমার মাতাল বলে, আমি তা জানি না। লোকে আমার মাতাল বলে, আমি তা জানি না। যেটা বলে বলুক লোকে, আমি যে ভাই মানি না। যেটা বলে বলুক লোকে, আমি যে ভাই মানি না। সুখের মুখ দেখতে গিয়ে শুকিয়েছে মুখ ফিরিয়ে, সুখের মুখ দেখতে গিয়ে শুকিয়েছে মুখ ফিরিয়ে, জীবন সাথী হারিয়ে গেল, জীবন সাথী হারিয়ে গেল, জীবন একা চলে না। লোকে আমার মাতাল বলে, আমি তা জানি না। যেটা বলে বলুক লোকে, আমি মানি না। সাজিয়েছিলাম ফুলের বাগান, সাজিয়েছিলাম ফুলের বাগান, শুকিয়ে গেল থাকলো না। সাজিয়েছিলাম ফুলের বাগান, শুকিয়ে গেল থাকলো না। মন রাঙাতে রঙিন পাখি মিষ্টি সুরে ডাকলো না। ফুলের আগুন জ্বালিয়ে বুকে আমি আছি আমার সুখে, দু চোখ ভরে বৃষ্টি নামে, দু চোখ ভরে বৃষ্টি নামে, অন্য লোকে দেখে না। লোকে আমার মাতাল বলে, আমি সেটা জানি না। যেটা বলে বলুক লোকে, আমি যে ভাই মানি না, আমি যে ভাই মানি না, মানি না ভাই মানে না।
হর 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 শঙ্কর শশাঙ্ক শেখর ভূষণ বল্লভ জয় মহেশ্বর। হর হর। আরে রাখাল চন্দ্র মাতাল যে।
এর নাম হই মশাহেব।
কি বললি মশাহেব?
না না থুড়ি, মশাই। তা চললেন কোথায়?
জমিদার মশাইয়ের পুজোর জন্য যাচ্ছি নিয়ে ফুল মাথায়।
জমিদার বাবুর পুজো কি ফুল দিয়ে করবেন?
চুপ কর বেটা, ওকে নিয়ে ঠাট্টা দেব এক গাঁটটা। যদি গিয়ে বলি ভাঙবে তোর মাথার খুলি, রাস্তা ছাড়।
তা কি হয়, সাধু লোকের দর্শন পেলাম যখন, একটু পায়ের ধুলো তো নেবই এখন।
ইস ইস ইস, সর্বনাশ! বিলি ছুঁয়ে করতে হবে আবার স্নান, তুলতে হবে আবার ফুল, বেটা দুলের ছেলে।
সামলে ছুটুন, সামলে ছুটুন, দেখুন গেছে কাছা খুলে।
সামনে চললে হবে না, তুলতে পারবো না।
আমি একলা, আমি একলা বসে নদীর ধারে বাঁশি বাজাবো।
ওরে বুবনে,
বলো রাখাল।
কি খাচ্ছিস রে?
চা।
এই নে খা।
না, কতবার বলেছি আমি আমি মদ খাই না।
আচ্ছা বল, আমি যদি মাতাল হই তাহলে তুই কি হলি?
তুমি মদ খেয়ে হও যদি মাতাল, তবে আমি চা খেয়ে হই চাতাল। তুমি রাখাল চন্দ্র মাতাল আর আমি ভুবন ভঞ্জ চাতাল। কোথায় চললে রাখাল?
পৃথিবী ঘুরছে, আমিও ঘুরছি, ঘুরতে ঘুরতে পাতাল।
তুমিও ভাবছো, আমিও ভাবছি, ভাবছি আকাশ পাতাল।
আমি রাখাল চন্দ্র মাতাল।
আমি ভুবন ভঞ্জ চাতাল।
তুমিও খাচ্ছ, আমিও খাচ্ছি, খাচ্ছি সকাল বিকাল।
তুমিও ভাঙছো, আমিও ভাঙছি, পরের মাথায় কাঁঠাল।
বেশ, একবার ধরো ধরো, পাচ্ছি না, একবার ধরো, একবার ধরো।
তুমি রাখাল চন্দ্র মাতাল,
আর তুই ভুবন ভঞ্জ চাতাল।
কি দায়িত্ব যে তুমি লাও।
এই তো জীবন, বুঝছো কেমন, এই আছি এই নেই কাল।
বসে বসে না, বসে বসে না,
কখনো সামনে কখনো পিছনে, যাচ্ছি কোথায় ঘাটাল।
আবল তাবল বকছো কেবল, বলবে তোমাকে বাচাল।
ওরে এই তো জীবন, দেখছো যেমন, মনে রেখো নই মাতাল। আমি রাখাল চন্দ্র মাতাল, আর তুই
আমি আমি ভুবন ভঞ্জ চাতাল।
এই যে রাখাল, যাচ্ছ কোথা?
আগে কামার পোতা।
কামার পোতা? কার বাড়ি?
হরে কৃষ্ণ কামারের বাড়ি, ওর মেয়ের একটু বাড়াবাড়ি, তাই যাচ্ছি তাড়াতাড়ি।
পাচ্ছ পাচ্ছ?
হুম, যাতে মাতাল তালে ঠিক, মাতাল হলেও নয় বেহুশ।
যখন পারবে না আমাকে ডেকে নিবে।
এই গ্রামে কজন আছে ওর মতো মন, এমন মানুষ?
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, বাড়ি আছো? আছো নাকি ঘরে? কি হলো, দরজা খুলছে না?
বাঁচাও রাখাল, বাঁচাও, বাঁচাও আমার মেয়েকে। আজ ভোরে আমি স্বপ্ন দেখেছি মার মন্দির থেকে লাল জবা ফুল চুরি করে এনে দিয়েছো মাথায় রেখে। ভোরের স্বপ্ন মিথ্যে হয় না, হয় না কখনো বাসি। জ্বর সেরে গিয়েছে মেয়ের আমার, মুখেতে ফুটেছে হাসি। যাও দাদা যাও, মন্দির থেকে এনে দাও তুমি ফুল, বেঁচে উঠবে মেয়ে যে আমার, নেই সন্দেহ ভুল।
হরে কৃষ্ণ, আমি হরিজন, দুলে বাগদির ছেলে। বাউনেরা মেরে ফেলবে আমাকে আমি মন্দিরে গেলে। তবু তবু আমি যাব, তোর মেয়েকে বাঁচাবো। কে আছে আমার আর? তোর মেয়ের প্রাণের জন্যে প্রাণ দেব উপহার। বাউন পাড়ায় কি করে জানি না রটে গেল সংবাদ,
মার মন্দিরে ঢুকেছে রাখাল, ভেঙে দাও, ভেঙে দাও ওর হাত।
আহত রাখা ভাঙা হাত নিয়ে যখন ফিরল ঘরে,
ওই চেয়ারটাকে যাও, যাও ওই চেয়ারটাকে যাও, ওই চেয়ারটাকে যাও,
দেখে খুকি মেয়ে ছোট মেয়েটা আগে গিয়েছে মরে, আগে গিয়েছে মরে।
ওই চেয়ারটাকে যাও।
পড়ে গেল ফুল আর বেলপাতা রাখালের হাত থেকে, শুধু কান্না আর কান্নায় চোখ গেল জলে ঢেকে। ভগবান, সবার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? যে ডাকে সে পায় না তোমায়, না ডেকে কেউ পেয়েছে। জাত বড় না মানুষ বড়, কাকে তুমি আগে গড়ো? এই দুনিয়ায় সবাই সমান মানুষ হয়ে জন্মেছে, কাউকে ধনী গরিব করো, দেবতা তুমি কেমন করো? দাঁড়ি পাল্লায় সমান ওজন হয় না তোমার কাছে যে। আকাশের চাঁদ কোপাই নদীতে একা একা ভেসে চলে, ভাঙা সাঁকোটির উপরে দাঁড়িয়ে কারা যেন কথা বলে। ক্লান্ত রাখাল নিচে শুয়ে সব বুঝতে চেষ্টা করে। হঠাৎ রাখাল বেরিয়ে এসেই বলে বাজ খাই স্বরে, হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে কি সব হচ্ছে? একেবারে গেছো বয়ে? এখনই যাচ্ছি বাবা মার কাছে, সব কথা দেব কয়ে। যা পালা যা। যত ঝামেলা ভাঙা সাঁকোটির তরে। তো ভাই তোমার রাখাল কাকা, শোনো আমাদের কথা। আমি আমি মদন, আরে হলো জানো তো আমার আমার এই জমিদারের মেয়ে মাধবীলতা। বুঝেছি বুঝেছি, থামো, আমি ধরতে পেরেছি ব্যামো। চোখ দেখলে ধরা যায়, মুখ দেখলে বোঝা যায়, মুখই তো মনে রায় না, এ রোগ ধরলে ছাড়ে না। এ যে টিবি করেছিস কি? তুই গরিব, তোরা ধনী, জমিদারের মেয়ে, আরো আছে বাউন কায়েত জাত পাত।
বুঝেছি বুঝেছি, গল্প শোনাবি তো। লায়লা মজনু, শিরি ফারহাদ, ওসব কথা থাক। হুম, একটা শুভ দিন দেখে তোদের বিয়ে দিয়ে দেওয়া যাক। হুম, আমি মানি না সমাজ সংস্কার, যা হয় হবে আমার। শুধু একটা কথা, বিয়ের পরে ঘর বাঁধতে হবে অন্য শহরে। দে পিটান, নইলে তোদের দুজনের যাবে গরদান।
মদন মাধবীর বিয়ের কথা পৌঁছে গেল সেই বারতা জমিদারের কানে। লাগলো যে তার ইজ্জতে সম্মানে। এ বিয়ের ঘটক কে করলো কে ঘটকালি?
রুমার বাবা
আজ্ঞে অনুমতি দেন তো বলি।
বলো।
রাখাল চন্দ্র মাতাল।
রাখাল চন্দ্র মাতাল, দেব ওকে পাঠা বলি, মারতে মারতে পাঠিয়ে দে ঘাটা। ধরে নিয়ে আয় ওকে, বেঁধে নিয়ে আয় ওকে। রাখাল চন্দ্র মাতাল, মারতে মারতে এক করে দে হাড় মাস, তারপর হাজত বাস।
কিরে ভুবনে, কি হলো?
শিগগির পালাও, জমিদারের লোকেরা আসছে তোমায় ধরতে।
ও, পালাবো কোথায়? ওরে ওরে জ্বর গিয়েছে বেড়ে, বোধহয় বোধহয় উঠবো না আর সেরে। যখন যখন আসছেই ওরা ধরতে, হবেই আমাকে যেতে। যা করেছি আমি তার তার সাজা পেতে।
লাগা চাবুক, আরো জোরে, আরো জোরে। কেমন লাগছে বাপধন? জমিদার বাবু, যে দিতে চায় জীবন তার কাছে এই দুঃখ পীড়ন নয় তো কিছু তেমন। এই এই অধমের কথা শুনে নি, ভবিষ্যতে বদলে যাবে দিন, থাকবে না আর জাতের বড়াই। তাকিয়ে দেখুন, ওই ওই যে আসে দিন বদলের দিন। হরে কৃষ্ণর মেয়ে মরে ফোটার আগেই গেল ঝরে, তেমন করে ঝরবে না আর কেউ কোনোদিন।
অবশেষে ছাড়া পেল একদিন রাখাল চন্দ্র মাতাল। পুলিশি পীড়ন অত্যাচারে হয়েছে কি তার হাল। হঠাৎ দেখলে চিনবে না তাকে, দেখো যদি আজকাল। রোগে ভুগে ভুগে বদলে গিয়েছে জীবনটা নাজেহাল। চোখে দেখে না, কানে শোনে না, পড়ে যায় বারে বারে। খুঁড়িয়ে খুঁড়িয়ে তবু সে এলো কোপাই নদীর ধারে। এই সে জননী জন্মভূমি মা, এই সেই বাড়ি ঘর। জন্ম মৃত্যু একই মাটিতে ঘটল দেহান্তর। কেউ জানল না, কেউ ফেলল না এক ফোঁটা আঁখি জল। একা এসেছিল, চলে গেল একা, ব্যথা করে সম্বল। আজও যদি কেউ তোমরা কখনো ভুবন ডাঙ্গায় যাও, কোপাই নদীর উপরে সাঁকোটা এখনো দেখতে পাও। দেখবে সেখানে মাটির নিচেতে শুয়ে আছে তার প্রাণ। কান পেতে শোনো, বাতাসে ভাসছে রাখালের গাওয়া গান। ফেরি মুখ দেখতে গিয়ে সুখ নিয়েছে মুখ ফিরিয়ে, জীবন সাথী হারিয়ে গেল, জীবন সাথী হারিয়ে গেল, জীবন একা চলে না। লোকে আমায় মাতাল বলে, আমি কি তা জানি না। যে যা বলে বলুক লোকে, আমি যে ভাই না, আমি যে ভাই না।
সুমনকে একটু চাইতো, ওই সুমন একটু নিজেদের নিজেদের নাম নিজেদের নিজেদের ড্রেস করা যায়। মাথায় হাত বুলিয়ে দিন পন্ডিতজি।
একসাথে একসাথে। কাজল দা মাঝে, ওই কাজল দা, ওই কাজল, কাজল
হ্যালো, আসুন আমরা একটু পরিচয় করে নিই আমাদের ক্লাবের সম্পত্তির সঙ্গে। আরেকবার একটু মাথায় হাত দিন। পন্ডিতজি, পুরুত মশাই, সুমন, সুমন দাস, চাতালবাবু, ছোট রাজু, রাজু খাসনবিশ, কাজল ভণ্ড, হ্যাঁ, জীবনে চা না খাওয়া সাগর, পাশে ভাইটি, তার পাশে রুমা, তার পাশে শৈলেন, তার পাশে অলোক, আর তার পাশে নাম বললে লাভ নেই, এ জানার ছেলে, এইটা সব থেকে বেটার পরিচয়, গোটা অন্ডাল একবার চিনে যাবে জানার ছেলে। নামটা বলতে ভুলে।